Hello students, welcome to Gurukul Madhyamik. আজ চলে এসেছি মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে। চলো সেই টপিকটা দেখা যাক। সেই টপিকটাতে বলছে মেন্ডেল কর্তৃক নির্বাচিত সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য কি কি। দেখো, মেন্ডেল কিন্তু মটর গাছকে নিয়ে পরীক্ষা করেছিলেন। মটর গাছ নিয়ে পরীক্ষা করার কিন্তু অনেক রকম কারণ ছিল। তার কারণ মটর গাছ খুব দ্রুত বংশবিস্তার করতে পারে, মটর গাছ বিভিন্ন প্রকার বৈশিষ্ট্য দেখায়, খুব দ্রুত সবকিছু হয় এবং মানে কি বলবো, জনুগুলো সব পরপর সুন্দরভাবে বোঝা যায়। এইরকম বিভিন্ন কারণের জন্য কিন্তু মেন্ডেল মটর গাছকেই নির্বাচন করেছিলেন। এবং যে কথাটা বললাম যে বিভিন্ন বৈশিষ্ট্য দেখা যায়, দেখো একটা জিনিস নিয়ে যদি আমি পরীক্ষা করি, তার যদি বিভিন্ন ভ্যারাইটি আমি লক্ষ্য করতে পারি, তাহলে সেই ভ্যারাইটিগুলো নিয়ে আলাদা আলাদাভাবে যদি আমি পর্যবেক্ষণ করি, তাহলে কিন্তু পরীক্ষা করতে অনেক বেশি সুবিধা হবে এবং পরীক্ষালব্ধ যে ফলাফল সেটা কিন্তু অনেক সুদূর প্রসারী হবে। তাই জন্যই কিন্তু মেন্ডেল মটর গাছকে নিয়ে পরীক্ষা করেছিলেন এবং তিনি যে সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য পেয়েছিলেন, তো সেই বৈশিষ্ট্যগুলো আমরা এক এক করে দেখব। এইখান থেকে কিন্তু মাধ্যমিকে প্রত্যেক বছর, প্রতি বছর কিন্তু প্রশ্ন আসে এবং প্রশ্নগুলো কিন্তু খুব সহজ যদি তোমরা বুঝে নাও, খুব ইম্পর্টেন্ট। দেখো কি বলছে না, প্রথম আমরা লিখেছি যে কলমটায়, সেটা হচ্ছে মটর গাছের চারিত্রিক বৈশিষ্ট্য, অর্থাৎ মটর গাছের কি কি বৈশিষ্ট্যগুলোর রেসপেক্টে আমরা তাদের নির্বাচন করছি। তো এবং তারপরের কলম যেটা করেছি সেটা হচ্ছে প্রকট ধর্মী বৈশিষ্ট্য। তোমরা জানো যে দু ধরনের বৈশিষ্ট্য হয়, একটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য এবং একটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকট বৈশিষ্ট্য কাকে বলে না, একই চারিত্রিক বৈশিষ্ট্যযুক্ত দুটো জীব, মানে দুটো জীবের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হয়, তাহলে প্রথম অপত্যজনুতে যেই বৈশিষ্ট্যটা প্রকাশ পায় তাকে আমরা বলি কিন্তু প্রকট বৈশিষ্ট্য, এবং যে বৈশিষ্ট্যটা প্রকাশ পায় না তাকে কিন্তু আমরা বলি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। উদাহরণস্বরূপ আমি তোমাদের বলতে পারি, আমি এই উদাহরণটা দিয়েই তোমাদের বলছি, তোমরা একটা বুঝে নাও তাহলে সবগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো, যদি আমি এটা দিয়ে তোমাদের বলি যে গোলাকার, তো গোলাকার অর্থাৎ কি না ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, এবং এর সঙ্গে ক্রস ঘটানো হচ্ছে কার না, গোলাকারের সঙ্গে ক্রস ঘটানো হচ্ছে কুঞ্চিত, অর্থাৎ স্মল আর স্মল আর, এরা হচ্ছে প্যারেন্টাল জনু। এবার এটা হচ্ছে পি জনু, পি জনু। এবার এখান থেকে কি আসছে না, এখান থেকে গ্যামেট আসছে, আমরা জানি ক্যাপিটাল আর স্মল আর। সুতরাং F1 জনুতে আমরা কি পাচ্ছি, ক্যাপিটাল আর স্মল আর। এখানে কিন্তু রংটা প্রকাশ পাচ্ছে সংকর গোল, সংকর গোল, অর্থাৎ ক্যাপিটাল আর যেহেতু প্রকাশ মানে আছে, তাই জন্য আমরা এটাকে কিন্তু গোল বলছি, আমরা কিন্তু কুঞ্চিত বলতে পারছি না, এবং এটাকে আমরা বলছি সংকর। তাই জন্য এই প্রকট বৈশিষ্ট্য মানে কি না F1 জনুতে, এটা হচ্ছে F1 জনু, এটা হচ্ছে F2 F1 জনু, F1 জনুতে দুটো বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হয়, দেখো গোলাকার একটা বৈশিষ্ট্য, কুঞ্চিত একটা বৈশিষ্ট্য, দুটো বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হয় F1 জনুতে যেটা প্রকাশ পায় তাকেই আমরা বলি প্রকট বৈশিষ্ট্য। তো তোমরা দেখো এখানে আমরা কি পেলাম, গোল পেলাম কিন্তু, তাই কিন্তু গোলাকার কিন্তু প্রকট ধর্মী বৈশিষ্ট্য এবং কুঞ্চিত কিন্তু প্রচ্ছন্ন ধর্মী বৈশিষ্ট্য। তোমরা এটা আরো সহজভাবে কিভাবে মনে রাখতে পারো এটার আমি একটা কথা বলছি। যদি তোমাদের না মনে থাকে যে প্রকট প্রচ্ছন্ন, তো সেক্ষেত্রে তোমরা মনে রাখতে পারো যে যেটা বেশি দেখা যায় সেটা গোলাকার, সেটা প্রকট, এবং যেটা একটু কম দেখা যায় সেটা কিন্তু প্রচ্ছন্ন। এইভাবে তোমরা জাস্ট মনে রাখতে পারো, এটা কিন্তু কোনো টেকনিক নয়। এরপর আমরা চলে আসছি, এই পয়েন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এই পয়েন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষাতে আসে। বীজের বর্ণ বা বীজত্বকের বর্ণ বা বীজপত্রের বর্ণ যেটাই বলুক উত্তর কিন্তু একই, প্রকট বৈশিষ্ট্য হলুদ, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সবুজ। ঠিক আছে। এরপর যদি আমরা বলি ফলের আকৃতি, তো ফলের আকৃতি ফল কেমন হয় না, যদি স্ফীত বা পরিপুষ্ট হয় তো সেক্ষেত্রে কিন্তু এটা প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কিন্তু খাঁজযুক্ত। দেখো এক্ষেত্রে আমরা এই বীজপত্রের বর্ণ দিয়ে এটা যদি আমরা বীজপত্রের বর্ণ দিয়ে বলি সেটা বরং আরো বেশি ভালো হবে। বীজপত্রের বর্ণ বা বীজের বর্ণ, বীজের বর্ণ দিয়ে এই পয়েন্টটা আমরা যদি বোঝাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আরো ভালো হতো যে হলুদ এবং সবুজ। ঠিক আছে, সেক্ষেত্রে এই গোলটাই দেখো, গোল বা হলুদ যেটা সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে, প্রকট হিসেবে প্রকাশ পাচ্ছে। আচ্ছা, এরপর হচ্ছে ফলের বর্ণ। ফলের বর্ণ বললাম সবুজ, সবুজ হচ্ছে প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু হলুদ। এরপর ফুলের বর্ণ, ফুলের বর্ণ মটর ফুলের বর্ণ যদি হয় বেগুনি ফুল, তো বেগুনি ফুলটা কিন্তু প্রকট ধর্মী বৈশিষ্ট্য রূপে কিন্তু থাকে, প্রকট বৈশিষ্ট্য রূপে প্রকাশ পায়, এবং সাদা বর্ণটা কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি না, যেটা প্রকাশ পায় না F1 জমিতে। দেখো F1 জমিতে যেটা প্রকাশ পাচ্ছে না তাকে আমরা বলছি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, কিন্তু সেটা কিন্তু আবার পুনরায় F2 জমিতে গিয়ে প্রকাশ পায়। আমরা কিন্তু মটর গাছের বা মেন্ডেলের যে প্রথম সূত্র সেটাতে কিন্তু আমরা দেখেছিলাম। পয়েন্টটা দেখো, এরপরের পয়েন্টটা হচ্ছে কাণ্ডে ফুল ও ফলের অবস্থান, অর্থাৎ গাছের যে কাণ্ড তার মধ্যে ফুল এবং ফল কেমন ভাবে অবস্থান করলে তাকে আমরা প্রকট বলছি এবং অপরটিকে আমরা প্রচ্ছন্ন বলছি। তো আচ্ছা সরি, একটা জিনিস এক্সট্রিমলি সরি, তোমরা একটু ঠিক করে নাও, এটা কিন্তু বীজের বর্ণ না, এটা তোমরা বীজের আকার দিয়েই বলবে, কারণ গোল আছে না, রং তো আর গোল হয় না, না বীজের আকার, বীজের আকার এটা আমরা গোল এবং কুঞ্চিত, এই যে যেটা গোল ক্যাপিটাল আর দিয়ে প্রকাশ করছি, কুঞ্চিতকে আমরা স্মল আর দিয়ে প্রকাশ করছি, সংকর গোল হচ্ছে F1 জমিতে। তো কাণ্ডে ফুল ও ফলের অবস্থানের মধ্যে দেখো কাক্ষিক, কাক্ষিক অর্থাৎ কক্ষে যেগুলো উৎপন্ন হয়, দেখো গাছের কক্ষে সাইডে তৈরি হচ্ছে, তো এটা কিন্তু হচ্ছে প্রকট ধর্মী বৈশিষ্ট্য। এবং যদি সেটা শীর্ষস্থ হয়, যদি দেখা যায় যে একদম দেখো মাথায় মাথায় হয়েছে, তখন সেটাকে কিন্তু আমরা প্রচ্ছন্ন ধর্মী বৈশিষ্ট্য বলি।
এবং লাস্ট পয়েন্ট, যে কাণ্ডের দৈর্ঘ্য বা গাছের দৈর্ঘ্য কেমন হলে সেটাকে আমরা প্রকট বলি বা প্রচ্ছন্ন বলি। এটা তোমরা সবাই জানো যে ঠিক এই একই রকম ভাবে আমরা করেছি যে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি লম্বা এবং স্মল টি স্মল টি হচ্ছে বেটে। তো এদের যদি সংকরায়ন ঘটানো হয় তাহলে আমরা কি পাচ্ছি? ক্যাপিটাল টি স্মল টি, এটা আমরা পাচ্ছি F1 জনুতে পাচ্ছি, এবং রংটা কি পাচ্ছি, সরি রংটা এটা আমরা কি পাচ্ছি না, আমরা কিন্তু পাচ্ছি সংকর লম্বা। দেখো যেহেতু ক্যাপিটাল টি প্রেজেন্ট তাই এটাকে কিন্তু আমরা লম্বা বলছি। প্রথম অপত্য জনুতে যেহেতু ছোট হাতের টিটা প্রকাশ পাচ্ছে না, বেটে গুণ প্রকাশ হচ্ছে না, বেটে প্রচ্ছন্ন রূপে থেকে যাচ্ছে, তাই জন্য এটা কিন্তু প্রচ্ছন্ন ধর্মী বৈশিষ্ট্য। তাহলে লম্বাটা কি প্রকট ধর্মী বৈশিষ্ট্য, বেটেটা হচ্ছে প্রচ্ছন্ন ধর্মী বৈশিষ্ট্য। প্রকট বৈশিষ্ট্য হচ্ছে একই চরিত্রে, একই চরিত্র অর্থাৎ এটা যখন বীজের আকার বলবো তখন গোল বা কুঞ্চিত। দেখো একটা খুব সহজ উদাহরণ দিই, যদি আমরা বলি যে রং, মানুষের রং, মানুষের রং কি হয় কালো না হয় ফর্সা, তাহলে এটা দুটো বিপরীত ধর্মী বৈশিষ্ট্য। যদি দুটো বিপরীত ধর্মী বৈশিষ্ট্যের মধ্যে ক্রস ঘটানো হয়, যেই গুণটা প্রথম অপত্য জনুতে প্রকাশ পায় তাকে আমরা কিন্তু বলি প্রকট বৈশিষ্ট্য। যেই গুণটা প্রথম অপত্য জনুতে প্রকাশ পায় না কিন্তু হয়তো দেখা যায় পরবর্তীকালে সেকেন্ড অপত্য জনুতে প্রকাশ পায় বা দ্বিতীয় অপত্য জনুতে প্রকাশ পায়, তাকে আমরা কিন্তু বলি প্রচ্ছন্ন ধর্মী বৈশিষ্ট্য। একবার দেখে নাও, এদের মধ্যেও যতগুলো আছে অবশ্যই তোমাদের পরীক্ষায় সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্যই লেখা আসবে না, কিন্তু তোমাদের যে কোনো দুটো বা তিনটে আসতে পারে। তার মধ্যেও ইম্পর্টেন্ট হচ্ছে বীজের বর্ণ, ফলের আকৃতি এবং কাণ্ডে ফুল ও ফলের অবস্থান। এই তিনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি তোমাদের বোঝার কোথাও অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখো। কোনো জায়গায় যদি বোঝার অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আবার আরেকবার তোমাদের বলে দেবো। দেখা হচ্ছে পরের ক্লাসে।